এই ইচ্ছা আপনার এত পরিমানে ভিড় থাকে মনটা চাইনার না আর বাড়ায় ভাত খায় আরে স্যার এটা বাড়ায় আইতো না চুল হালে আইবো এ ভাই চুল দাঁড়ে ঢাকার দাম তাতে কেটে দেন তো কি বললো আমার সাথে জুড়ে কথা বলল হ্যাঁ এইরকম অশিক্ষিত লোকের চুল আমি কাটবো হ্যাঁ কুন্নু আমি চুল কাটি আমি কি দাড়ি কাটি আমি হেয়ার কাটি আমি বেয়ার কাটি হই মিয়া তুমি সারে লগে উচ্চ লাগাই কথা কইতাছ সিরিয়াল কই নাম্বার তোমার কে বলে দিলাম এ সব বনাস কেবল সিরিয়াল দেও হনে আইবো উডার সাই দাসো পন্ড তারা রাইছে সাতাই সাহেব তাছে আল্লাহ সিরিয়াল পাইছে না ডিসকাস্টিং উ জন জানে না আমার কাছে আসছে হেয়ার কাট বেয়ার কাট দিতে ভাই আইনার ওজন 48 কেজি হইবো হাই বেশি বুঝো কে আমার ওজন 48 কেজি হইলে আমি তো বেড়াই থাকতাম তালিকা চুলা হয় ভাত খইতা আর ক

লেউরে কাট আরে লেউরে কাট না নেইমার কাট নেইমার কাট ওরা আর আছে কস্টানো রুনালদো কাট আরে কি নুনান্দু কই দাচুন ওডা রোনালদো আর আছে হেয়ার কাট বিয়ার কাট নিয়ার কাট গুয়ার কাট বাই সবই তো বুঝলাম ইগুলা কি কাটিং না তো আর এগুলা কাটিং বুঝো না হেয়ার কাট মানে চুল কাটিং বিয়ার কাট মানে দাড়ি কাটিং নিয়ার কাট মানে নোক কাটিং আর যাইসা ওডা বাইরে খানি বাংলাদেশ সোনা আনের একটা সারা কাটিং আছে না

ওয়াও নিউ লুপ কি করে ও সুন্দর একটা লুক আইছে স্যার জোলডারে খাড়া করায় দিন এই দে সেরা কাপিং সেরকম হইছে হ্যাঁ ওয়াও

চল্লিশ টাকা চুল কাটি গিরো মেরে উঠাই দিলাম দশ টাকা দিলাম পঞ্চাশ টাকা রাখুন আরে চুল কাটা পাঁচ হাজার আর ঈদ বোনস পনেরো হাজার ঈদের কাটিং দিছো মোট বিশ হাজার টাকা দেওয়া যাওয়া ভাই আজকে তো আমি এটা আতো রাখি আমার কয়টা দি ভাই এর জন্য বাংলাদেশে আমি চুল কাটি না উগান্ডাতে চুল কাটি আমেরিকাতে চুল কাটি এই ইচ্ছা নাই এত পরিমানে ভিড় থাকে মনটা চাইনার বাদ খায় আরে স্যার এটা বাদ খায় তো না কোন খালে এইবোৰ অ নিউ লুক